কে তুমি? মল ঝমঝম করতে করতে চলেছ, একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে।
তোমার দাঁড়াতে ইচ্ছা করে না? আমারও এখানে বসে থাকতে আর ইচ্ছা করে না।
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকাল বেলাকার তারা। তোমার কি হয়েছে বলো তো?
জানি নে কি হয়েছে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে।
আহা, তবে বেরিও না। কবিরাজের কথা মেনে চলতে হয়, দুরন্তপনা করতে নেই, তাহলে লোকে দুষ্ট বলবে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে। আমি বরঞ্চ তোমার এই আধখানা দরজা বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার আর সব বন্ধ, কেবল এইটুকু খোলা। তুমি কে বলো না, আমি তো তোমাকে চিনি না।
আমি সুধা।
সুধা,
জানো না, আমি এখানকার শশী মালিনীর মেয়ে।
তুমি কি করো?
সাজি ভোরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি। এখন ফুল তুলতে চলেছি।
তুমি ফুল তুলতে চলেছ, তাই তোমার পা দুটি অমন খুশি হয়ে উঠেছে। যতই চলেছ মল বাজছে ঝম ঝম ঝম। আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তাহলে উঁচু ডালে যেখানে দেখে যায় না সেখান থেকে তোমাকে ফুল পেড়ে দিতুম।
তাই বই কি, ফুলের খবর আমার চেয়ে তুমি নাকি বেশি জানো?
জানি, আমি খুব জানি। আমি সাত ভাই চম্পার খবর জানি। আমার মনে হয় আমাকে যদি সবাই ছেড়ে দেয় তাহলে আমি চলে যেতে পারি খুব ঘন বনের মধ্যে, যেখানে ছায়া খুঁজে পাওয়া যায় না, সরু ডালের সব আগায় যেখানে মনুয়া পাখি বসে বসে দোলা খায়, সেইখানে আমি চাপা হয়ে ফুটতে পারি। তুমি আমার পারুল দিদি হবে?
কি বুদ্ধি তোমার! পারুল দিদি আমি কি করে হব? আমি যে সুধা, আমি শশী মালিনীর মেয়ে। আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো এখানে বসে থাকতে পারতুম তাহলে কেমন মজা হতো।
তাহলে সমস্ত দিন কি করতে?
আমার বেনে বউ পুতুল আছে, তার বিয়ে দিত। আমার পুষি মেনি আছে, তাকে নিয়ে যাই। বেলা বয়ে যাচ্ছে, দেরি হলে ফুল আর থাকবে না।
আমার সঙ্গে আরেকটু গল্প করো না, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ, তুমি দুষ্টুমি করো না। লক্ষ্মী ছেলে হয়ে এইখানে স্থির হয়ে বসে থাকো। আমি ফুল তুলে ফেরবার পথে তোমার সঙ্গে গল্প করে যাব।
আর আমাকে একটি ফুল দিয়ে যাবে?
ফুল অমনি কেমন করে দেব? দাম দিতে হবে যে।
আমি যখন বড় হব তখন দাম দেব। আমি কাজ খুঁজতে চলে যাব ওই ঝর্ণা পার হয়ে, তখন তোমাকে দাম দিয়ে যাব।
আচ্ছা বেশ,
তুমি তাহলে ফুল তুলে আসবে?
আসবো আসবো,
আসবে? আমাকে ভুলে যাবে না। আমার নাম অমল, মনে থাকবে তোমার?
না ভুলবো না, দেখো মনে থাকবে। অমল,
ও ঘুমিয়ে পড়েছে।
আমি যে ওর জন্য ফুল এনেছি, ওর হাতে কি দিতে পারবো না?
আচ্ছা, দাও তোমার ফুল।
ও কখন জাগবে?
এখনই, যখন রাজা এসে ওকে ডাকবেন।
তখন তোমরা ওকে একটি কথা কানে কানে বলে দেবে।
কি বলবো?
বলো যে সুধা তোমাকে ভোলেনি।